অভিনেতা Fahim Mirza ছোট পর্দার জনপ্রিয় মুখ। মূলত সমস্ত ধরনের চরিত্রে এই মুহূর্তে তাকে দর্শক দেখেছেন বাংলা টেলিভিশনে। এখন তাকে দেখা যাচ্ছে phulki ধারাবাহিকে অংশু সেনগুপ্তের চরিত্রে অভিনয় করতে। মূলত কিছুদিনের মধ্যেই এই ধারাবাহিকটি শেষ হয়ে যাবে। মূলত এই ধারাবাহিকে তাকে ইতিবাচক চরিত্রে দেখা যাচ্ছে। পাশাপাশি মাস দুয়েক আগে স্টার জলসা ধারাবাহিক ওমর দরদিয়ত শুরুর দিকে তাকে দেখা গিয়েছিল। সেখানে তিনি নেগেটিভ চরিত্র অর্থাৎ নেতিবাচক চরিত্রে অভিনয় করেছিলেন। নেতিবাচক চরিত্রে ফাহিমের অভিনয় একাধিকবার দর্শকেরা দেখেছেন এবং তার উপ তার অভিনয় বেশ উপভোগ করেছেন দর্শক। তবে এবার ইতিবাচক চরিত্রেই চরিত্রই করছেন অভিনেতা। আর কয়েকদিনের মধ্যেই জি বাংলার phulki ধারাবাহিক শেষ হয়ে যাচ্ছে। সেই সঙ্গে স্টার জলসা ধারাবাহিকেও তার চরিত্রটি এই মুহূর্তে দেখানো হচ্ছে না। এবার আবারও তিনি নতুন করে নতুন ধারাবাহিকে প্রবেশ করছে অভিনেতা ফাহিম মির্জার। তবে এবার সম্পূর্ণ আলাদা ভূমিকায় পুলিশ অফিসারের পুলিশ অফিসারের ভূমিকায় আবারও প্রবেশ করতে চলেছেন এই নতুন ধারাবাহিকে। যেটা জানা গিয়েছে, জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক জোয়ার ভাটাতেই প্রবেশ করছেন অভিনেতা Fahim Mirza. ধারাবাহিকটি দুই বোনের গল্প। মূলত সেখানে ছোট বোনের নায়ক যেটা অভিষেক বীর শর্মা করছেন এই ধারাবাহিকে ছোট বোনের চরিত্রে অর্থাৎ উজির চরিত্রে দেখা যাচ্ছে Aratrika Maiti. তার বিপরীতে অভিষেক বীর শর্মা ওখানে অভিনয় করছেন। আর ধারাবাহিকের গল্প অনুযায়ী এই মুহূর্তে দিদি নিশা অর্থাৎ shruti Das যে চরিত্রটি করছেন, যার চরিত্রটির নাম নিশা। গল্পে দেখানো হচ্ছে এই মুহূর্তে যেটা বাবার তার বাবার মৃত্যুর প্রতিশোধ নিয়ে নিতে নিয়ে নিতে গিয়ে তিনি বোন উজিকে ব্যবহার করে একের পর এক অপরাধ করেই যাচ্ছে, কিন্তু নিশাকে কেউ ধরতে পারছেন না। মূলত এই চোর পুলিশের যে ডুয়েল বা দ্বন্দ্ব, সেখানেই সেইখানেই নিশা এবং অভিনেত্রী shruti দাসের মধ্যে একটা সম্পর্ক তৈরি হবে এবং সেখানেই নায়ক হিসেবে অবতার নায়ক হিসেবে প্রবেশ করতে চলেছে অভিনেত্রী অভিনেতা ফাহিম মির্জার অভিনেত্রী shruti দাসের বিপরীতে। মূলত প্রথমবার অভিনেত্রী shruti দাসের বিপরীতে দেখা যাবে অভিনেতা ফাহিম মির্জাকে। প্রথমবার জুটি বাঁধছেন তিনি শ্রুতির সঙ্গে। ফাহিম এই চরিত্রের জন্য ইতিমধ্যে নাকি শুটিং শুরু করে দিয়েছেন, যেটা জানা গিয়েছে জোয়ার ভাটার অন্দরের খবর।